ভিপিএন ডাউনলোড করে যে আমার পেজের এত বড় সর্বনাশ হয়ে যাবে আসলে আমি কখনো ভাবতে পারিনি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে না জানলে যা হয়, আমি জানছিলাম যে ভিপিএন ডাউনলোড করে হয়তোবা পেজ চালানো যায়, কিন্তু পেজে যে এত বড় ক্ষতি হয়ে যাবে কখনো চিন্তা করতে পারিনি। সবার কাছে শুনতেছি যে ভিপিএন চালু করে হচ্ছে ফেসবুকে কাজ করা যাচ্ছে, ফেসবুকে ঢুকানো যাচ্ছে। আমিও তাদের কথা চিন্তা করে আর কি, তাদের কথা শুনে আমিও হচ্ছে ভিবি মানে ভিপিএন ডাউনলোড করে তারপর হচ্ছে পেজের ভিতর ঢুকি। কারণ বেশ কয়েকদিন হয়ে গিয়েছিল, প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছিল আমি পেজে ঢুকতে পারছিলাম না। তো একটু নিজেরে মানে একটু কেমন জানি লাগতেছিল যে যদি পেজে একটু ঢুকতে পারতাম, পেজের ভিতরের কি অবস্থা একটু দেখতে পারতাম, তাহলে মনে হয় ভালো লাগতো। তো ওই যে মানুষের বুদ্ধি শুনে আর কি পেজের ভিতর ঢুকলাম। ঢোকার পরে হচ্ছে বেশ একটা দিন ভালোই কাজ করতেছিলাম, কোনো সমস্যা হয়নি। কিন্তু মানে একদিন সারাদিন কাজ করতে গিয়ে, সারাদিন বলতে সকাল দশটা থেকে চারটা পর্যন্ত আমি কাজ করতে পেরেছিলাম, মানে তিনটে ভিডিও দিতে পেরেছিলাম। কিন্তু চতুর্থ ভিডিওটা দেওয়ার পরে পেজ একদম মানে লগ আউট হয়ে গিয়েছিল আমার আইডিটা, কোনোভাবেই লগ ইন করতে পারতেছিলাম না। আমি আসলে বুঝতে পারতেছিলাম না যে যখনই লগ ইন করবো তখন এক একটা দেশে দেখাবে, বাংলাদেশ ছাড়াই অন্যান্য বাইরের দেশগুলো এক একটা সময় এক একটা দেশ দেখাবে। আসলে সেই সময়টা এমন একটা অবস্থা হয়ে গিয়েছিল, অনেক চেষ্টা করেছিলাম, মানে যত ইনফরমেশন আছে সবগুলো দেওয়ার চেষ্টা করেছিলাম ফেসবুকে আইডিতে, কিন্তু তারপরও হচ্ছে আমি লগ আউট করতে মানে লগ ইন করতে পারতেছিলাম না, একদম লগ আউট হয়ে গিয়েছিল। আচ্ছা, তারপর অনেক কিছু করার পর ইউটিউবে ঢুকতে পেরেছিলাম, যেহেতু ইউটিউবে ঢুকার পরে একটা ভাইয়ের ভিডিও দেখি, ওই ভাইয়াই বলতেছিল যে ভি ভিপিএন ডাউনলোড করে এমনি সাধারণ নর্মাল হচ্ছে আপনার ফেসবুক চালানো যাবে, কিন্তু ফেসবুক পেজের কাজ করানো যাবে না। আসলে পেজের কাজ করতে গেলে এইরকম অনেকেরই সমস্যা হয়ে গিয়েছে যারা লগ ইন করতে আর পারতেছি না, কি এই ভিপিএন ডাউনলোড করে কেউ যেন কখনো মানে লগ ইন লগ আউট এগুলো যেন না করে, তাহলে মানে পেজের বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাবে। আসলে কি আর করার, মানে এই কথাটা শুনতে শুনতে তো অনেক দেরি হয়ে গিয়েছিল, সে সময় তো অলরেডি আমার পেজে লগ আউট হয়ে গিয়েছিল। করার কিছু নাই, অনেক ধৈর্য ধরেছিলাম, খুব ভয়ে ছিলাম যে আসলে পেজটা কি হ্যাক হয়ে গেল কি না, আসলে পেজটা কি আর পাবো কি না। খুব কষ্ট করে পেজটাকে দাঁড় করিয়েছিলাম, কারণ সারাদিন সংসারে কাজ করার পরে একটু ভিডিও এডিট করি, একটু টুকিটাকি রিলস আপলোড দেই, এই শখের বসের পেজটা একদিন আমার হাত খরচের টাকা রোজগার হয়ে গিয়েছিল। খুব চিন্তায় ছিলাম যে আসলে কি আবারও পেজটা হারিয়ে ফেলবো, আর কি ফেসবুকে কাজ করতে পারবো না, এই একটা ভয় ছিল। কিন্তু আল্লাহর রহমতে আবার যেদিন ফেসবুক মানে বাংলাদেশে সচল হয়ে গেল, সেই দিনে আবার লগ ইন করলাম ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে মানে লগইন আমার লগইন হয়ে গিয়েছিল, কোনো সমস্যা হয়নি। লগইন হওয়ার পরেও কেন জানি মানে দুইবার লগ আউট হয়ে গিয়েছিল। পরে অবশ্য আর পেজের ভিতরে শুধু ভিডিও দিয়ে যাচ্ছি, মানে কোনো কমেন্ট রিপ্লাই দিতে পারছি না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ।